কুমিল্লায় মহাসড়কের পাশে বালুর নিচে চাপা দেওয়া অবস্থায় এক যুবকের গলাকাটা লাশ উদ্ধারের ঘটনায় জড়িত এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব এগারো। এ সময় হত্যায় ব্যবহৃত অস্ত্রসহ গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করা হয়েছে। শনিবার তেরোই সেপ্টেম্বর দুপুরে এক আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র্যাব এগারো এর উপপরিচালক মেজর সাদমান ইবনে আলম। তিনি জানান, গত এগারোই সেপ্টেম্বর দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোস্তফাপুর এলাকা থেকে সদর দক্ষিণ থানা পুলিশ আমিনুল ইসলাম নামে এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করে। নিহত আমিনুলের বাড়ি বুড়িচং উপজেলার পারুয়ারা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, আমিনুল গত নয় সেপ্টেম্বর রাতে সিলেটে ভ্রমণের কথা বলে বাড়ি থেকে বের হন। সবশেষ দশ সেপ্টেম্বর বিকেলে তিনি বাবার সঙ্গে মোবাইল ফোনে কথা বলেন। এরপর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। এ ঘটনায় নিহতের বাবা আলী আজম বাদী হয়ে সদর দক্ষিণ মডেল থানায় একটি মামলা দায়ের করেন। র্যাব জানান, তদন্তে উঠে আসে নিহতের পরিচিত সিরাজ নামে এক যুবক চাকরির প্রলোভন দেখিয়ে আমিনুলের কাছ থেকে প্রতারণামূলকভাবে দশ লাখ টাকা হাতিয়ে নেয়। কিন্তু চাকুরি না দেওয়ায় এবং টাকা ফেরত চাপ আসায় সিরাজকে হত্যার পরিকল্পনা করে সে। পরিকল্পনা অনুযায়ী পদুয়ার বাজার বিসমিল্লাহ আবাসিক হোটেলে আমিনুলকে আটকে রাখা হয়। পরে দশ সেপ্টেম্বর রাতে সহযোগী সজীব ও অন্যান্যরা তাকে মোস্তফাপুর এলাকায় নিয়ে যায়। সেখানেই কথা কাটাকাটির এক পর্যায়ে পিছন থেকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করা হয়। পরবর্তীতে লাশ বালুচাপা দিয়ে পালিয়ে যায় ঘাতকরা। এ ঘটনায় র্যাব এগারোর একটি বিশেষ দল গত বারোই সেপ্টেম্বর রাতে কুমিল্লার চান্দিনা উপজেলার এতপারপুর এলাকা থেকে সজীবকে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে একটি হাসুয়া, রক্তমাখা লুঙ্গি ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত সজীব প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে বলে জানায় র্যাব। অন্য আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে।
গত এগারো তারিখ দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা জেলা সদর দক্ষিণ থানাধীন মোস্তফাপুর এলাকায় বালুর নিচ থেকে আমিনুল ইসলাম নামে একজন যুবকের গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে যে আমিনুল ইসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট দেবিদ্বার এলাকার বন্ধুদের সাথে সিলেটে ঘুরতে যাওয়ার কথা বলে গত নয় তারিখ রাত সাড়ে আটটার দিকে নিজ বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। এরপর সর্বশেষ দশ তারিখ বিকাল আনুমানিক সাড়ে পাঁচটার দিকে ভিকটিম তার পিতার সাথে মোবাইলে কথা বলে। পরবর্তীতে এগারো তারিখ দুপুর একটা সময় সদর দক্ষিণ এলাকার জনৈক ফরিদ উদ্দিন ঘটনাস্থল হুমায়ুন এন্টারপ্রাইজের মালিকানাধীন বালু ভরাট করা উঁচু জমি দিয়ে ফসলি জমিতে যাওয়ার সময় বালুতে রক্ত এবং কিছু বালু চাপ কিছু একটা বালু চাপা দেওয়া অবস্থায় দেখতে পায়।
সন্দেহ হলে তিনি তৎক্ষণাৎ তৎক্ষণাৎ ট্রিপল নাইনে ফোন দেন। ট্রিপল নাইনে খবর পাওয়ার পরে কুমিল্লা সদর দক্ষিণ হতে পুলিশ ঘটনাস্থলে যায় এবং স্থানীয়দের লোকজনের সহায়তায় ভিকটিমের গলা কাটা লাশ উদ্ধার করে। উক্ত ঘটনায় ভিকটিমের পিতা বাদী হয়ে একটি সদর দক্ষিণ থানায় একটি মামলা করেন, গতকাল মামলা করেন গতকাল মামলা করেন এবং উক্ত খুনের ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা জানেন ব্যাপক ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। এর প্রেক্ষিতে র্যাব তার গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গোপন সংবাদের ভিত্তিতে গত বারো তারিখ রাতে গতকাল রাতে র্যাব এগারোর একটি আভিযানিক দল কুমিল্লা জেলার চান্দিনা থানাধীন এদবারপুর এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত সজীব পিতা শফিকুল ইসলাম নামক একজন আসামিকে গ্রেফতার করে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি হাসুয়া, একটি রক্তমাখা লুঙ্গি এবং একটি মোবাইল উদ্ধার করে। প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অপর এক আসামি সিরাজ চাকরির প্রলোভন দেখিয়ে ভিকটিম আমিনুলকে প্রতারণামূলকভাবে তার কাছ থেকে দশ লাখ টাকা নেয় এবং সিরাজ ভিকটিমকে বিভিন্ন ধরনের তালবাহানা করতে থাকে, চাকরি দেওয়ার নাম করে এবং বিভিন্ন ধরনের কার্যক্রম করে সে তাকে তালবাহানা দেখাতে থাকে। আসামি সিরাজকে ভিকটিম আমিনুল টাকা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে। এরই প্রেক্ষিতে আসামি সিরাজ টাকা ফেরত না দেওয়ার পরিকল্পনায় ভিকটিমকে হত্যার পরিকল্পনা করে। এর ধারাবাহিকতায় নয় তারিখ রাতে ভিকটিম সিলেটে ঘুরতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হলে আসামি সিরাজ সহ অন্যান্য আসামি সজীব এবং অন্যান্য আসামিদের সাথে দেখা করার পর আসামি সিরাজ ভিকটিমকে নিয়ে পদুয়ার বাজারের, আপনারা জানেন একটি বিসমিল্লাহ আবাসিক হোটেল রয়েছে, বিসমিল্লাহ আবাসিক হোটেলে তারা রাত্রি যাপন করে, একটি রুমে রাত্রি যাপন করে এবং পরবর্তীতে দশ তারিখ রাতে আসামি সজীব, ধৃত আসামি সজীব সহ আরো দুইজন আসামি ভিকটিমের সাথে কথা বলার জন্য নিয়ে যায় এবং যে স্থানের কথা বলা হয়েছে মোস্তফা ফিলিং স্টেশনের সামনে বালুর ডিবির এখানে নিয়ে যেয়ে পেছন থেকে গলায় কূপ দিয়ে জবাই করে মৃত্যু নিশ্চিত করে এবং লাশ গুম করার উদ্দেশ্যে বালু চাপা দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। পরবর্তীতে আসামিরা আত্মগোপনে চলে যায় এবং গ্রেপ্তারকৃত আসামি যাকে আমরা ধরেছি সজীব, সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং জিজ্ঞাসাবাদের পরে হত্যাকাণ্ডের সাথে তার জড়িত থাকার কথা স্বীকার করেছে। আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার জন্য সদর দক্ষিণ থানায় হস্তান্তর করা হবে।